আপনাদের যে প্রসেশন যে যেমন লাস্ট কালী পূজায়, মানে বলতে আমার লজ্জা করছে যে মেয়েরা ইয়াং মেয়েদের এসডিপিও আছে দেখছে।
গতকাল রানাঘাটের অতিরিক্ত পুলিশ সুপারের মেয়েদের মদ খাওয়া প্রসঙ্গে ভিডিও ভাইরাল হতেই শাসক বিরোধী দুই শিবির প্রশাসনের পাশে থেকে সমাজকে সচেতন করার ডাক দিলেন। রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার নদিয়ার শান্তিপুরে রাস উৎসবের সমন্বয় সভায় উপস্থিত হয়ে মেয়েদের মদ খাওয়া প্রসঙ্গে মন্তব্য করায় সেই ভিডিও ভাইরাল হয়, বিতর্কের সৃষ্টি হয় মন্তব্যের। তবে এবার শাসক বিরোধী দুই শিবির এক যোগে অতিরিক্ত পুলিশ সুপারের মন্তব্যের কথা স্বীকার করেছেন। আদতে উনি কোনো ভুল কথা বলেননি। ব্রজকিশোর গোস্বামীর বক্তব্য, বিভিন্ন সময় ডিউটি করতে গিয়ে এই সমস্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন বলেই সাধারণ মানুষকে অবগত করতে এই সমস্ত কথা কাজ তিনি করেছেন। আদতে অতিরিক্ত পুলিশ সুপার ঠিক কথাই বলেছেন, জানান বিধায়ক পার্থ সারথী চট্টোপাধ্যায়ও। কি বলছেন তারা দুজনে, শোনাবো বিস্তারিত।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনাদের যে প্রসেশন যে যেমন লাস্ট কালী পূজায়, মানে বলতে আমার লজ্জা করছে যে মেয়েরা ইয়াং মেয়েদের এসডিপিও আছে দেখছে। ইয়াং মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবারে সব থেকে প্রশাসনের ভিড় ছিল মেয়েদের এবং মদ খাওয়ার হার সব থেকে মেয়েদের দাঁড়িয়ে দাঁড়িয়ে মদ খাচ্ছে। এটা যদি শোভাযাত্রা শোভা করেন, আমি এই নিন্দা করি এই শোভাযাত্রা। আর বাড়ির মেয়েরা যদি এইরকম হয়ে যায় তো সমাজের উচ্ছন্নে চলে গেল। ছেলেরা বদমাইশি করে, ছেলেদের তো হাত দিয়ে টেনে আটকাবে তো মহিলারাই করে চিরকাল থেকে এসেছি। আর সেই মহিলারাই যদি তাণ্ডব করে তো সেই সমাজ কোথায় যাবে বুঝেই নেই। আর মহিলাদেরকে বাগে আনা যাচ্ছে না। দুজন পুরুষ মানুষ থাকলে তাদের বললে তারা শুনতে, চলো চলো ঠিক আছে স্যার আছে। কিন্তু মহিলারা যা বসে অত্যাচার করছে এবং অন্যায় ভাবে এবং যেভাবে প্রশাসনের সাথে মানে অসহযোগিতা এবং অন্যায় ভাবে, এটা বলবো আপনারা কিন্তু একটু খেয়াল রাখুন যে পুলিশের সঙ্গে হচ্ছে মানে আমাদের কি এটা ঘরে ফিরবে আপনাদের, আর ফিরছে, কারণ এই উৎসব তো একদিন আছে। তারপর যেভাবে আমরা দেখছি দাম্পত্য কলহ থেকে শুরু করে, এটা কিন্তু একদিন আসে, এইসব করে করে প্রশ্রয় দিয়ে দিয়ে তার নতিজা এটাই আছে। তো মেয়েদের বলবো প্রশাসনে আনুন, আমার আপত্তি নেই, কিন্তু জানি দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে মেয়েরা মদ খাচ্ছে, আর অথচ বাড়ি থেকে খেয়ে এসে পুলিশের সামনে কথা বলছে, ফক ফক করে মদের গন্ধ বলছে, যে দেখতে খুবই খারাপ লাগে মেয়েদের ব্যাপারে। সত্যি কথা বলতে ছেলেদের থেকে কোথায় এখন মেয়েরাই বেশি মদ খাচ্ছে, এটা খুবই খারাপ। আর এবারে সব থেকে অত্যন্ত নির্লজ্জতার ইয়ে আছে, এটাকে শোভাযাত্রা বলে। এই কালী পূজার প্রশাসনের দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েরা মদ খাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে লজ্জা সীমাহীন ইয়ে করে ছেড়ে স্বাধীনতার এই আনবে, এটা আমি বলবো প্লিজ।
এসপি রানাঘাট লালটু হালদার যে বক্তব্যটা বলেছে, যেটা নিয়ে আজকে একটা বিতর্কের পরিবেশ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, আমার মনে হয় এটা একটি সার্বিক কথা উনি কখনোই বলেননি। উনি অনুরোধ করেছেন যে আপনারা এই কাজ থেকে বিরত থাকুন। অনুরোধ যে কেউ করতে পারে, অনুরোধের ভাষা নিয়ে বিতর্ক করা আমার মনে হয় না কখনোই সঠিক হচ্ছে। বিগত কালী পুজোয় হয়তো উনি ডিউটি করতে গিয়ে কোথাও এই ধরনের দৃশ্য দেখেছেন, তাই উনি অনুরোধ করেছেন সাধারণ মানুষের কাছে। শান্তিপুরের সঙ্গে তার দীর্ঘদিনের পরিচয় রয়েছে, সেজন্য উনি অনুরোধ করতেই পারেন। আর অনুরোধের সঙ্গে কোনো কিছুর তুলনা চলে বলে আমার মনে হয় না। একটা মানুষ পুলিশ অফিসারের পরিচয়ের বাইরেও বৃহত্তর তার একটি পরিচয় রয়েছে, তিনি সমাজবদ্ধ জীব, তার জন্য উনি এই অনুরোধটি করেছেন। আমার মনে হয় এটা নিয়ে হয়তো বিতর্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, অতিরিক্ত পুলিশ সুপারের এই বক্তব্যের পর কি বলবেন?
না, বিষয়টা হচ্ছে আমাদের অ্যাডিশনাল সাহেব যেটা বলেছেন খুব খারাপ কিছু বলেননি। কারণ হচ্ছে আমরাও দেখেছি যে এখনকার দিনে যে অবস্থা, মদ খাওয়াটা কিছু খারাপ নয়, কিন্তু মদ্যপ অবস্থায় রাস্তায় নাচানাচি এই জিনিসটা কিন্তু অহরহ বেড়ে যাচ্ছে। সেই জায়গা থেকে একটু অ্যালার্ট করবার উদ্দেশ্যে আমার মনে হচ্ছে এটা উনি একটু অ্যালার্ট করবার উদ্দেশ্যে এই কথাটা বলেছেন। আমার মনে হয় এটা ঠিকই যে মেয়েদেরও সংযত হওয়া দরকার। মেয়েদের থেকে তার পরিবার মানে অভিভাবকদের উচিত যে তাদের মেয়েদের একটু কন্ট্রোল করা। আমি আবারও বলছি, মদ খাওয়াটা কিন্তু কোনো খারাপ কিছু নয়, কিন্তু মদ্যপ অবস্থায় রাস্তায় ওইভাবে চলাটা, এই জায়গাটা একটু রেস্ট্রিক্ট হওয়া উচিত।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।